আল্লাহ তাআলা যেন করোনা নামক মহামারীর হাত থেকে যেন আল্লাহ তাআলা সকলকে হেফাজত করেন। আর আমরা এই এলাকার মানুষ যারা আছি সকলের আল্লাহ তাআলা কামাই রুজি রোজগারের জন্য বরকত দান করেন। এই জন্য আমরা দোয়া করব। আমাদের মা বাবা যাদের নাই সকলের রুহের মাগফিরাতের জন্য আমরা দোয়া করব। এই মাদ্রাসা মসজিদের জন্য দোয়া করব। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ এই মাদ্রাসার মাহফিলে দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা শোনার পর গভীর রজনীতে আল্লাহ আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগির সকল গুনাহগুলো মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমাদের গুনার কারণে করোনা নামক মহামারী আমাদের উপর চেপে বসেছে। আল্লাহ সন্দেহ নাই, নিশ্চয়ই আমরা গুনাহগার রে আল্লাহ। আজকের মাহফিলে বসে তাওবা করতেছি আল্লাহ, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনো নাফরমানি করব না। মেহেরবানি করে আমাদের জিন্দেগির সকল গুনাহগুলো মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমাদের মাঝে যারা রোগী আছেন তাদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। অনেকে রোগীদের জন্য দোয়া চেয়েছেন, সভাপতি সাহেব সহ আল্লাহ আমাদের ইমাম সাহেব, আল্লাহ প্রিন্সিপাল সাহেব ওনার আহলিয়ার জন্য, আরেকজন আলেম ওনার স্ত্রীর জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ অনেকে দান খায়রাত করেছেন, আল্লাহ জানি না কে কি উদ্দেশ্য নিয়ে দান করেছেন। আল্লাহ প্রত্যেকের দিলের জায়েজ মাকাসেদগুলো পূরণ করে দাও, মাকাসেদে হাসানাগুলোকে কবুল করে নাও। ও রব্বে করিম আল্লাহ, জীবনের গুনার দিকে তাকাইলে তোমার জান্নাতের আশা করতে পারি না। ও রব্বে করিম আল্লাহ অনেক গুনাহ করেছি যার কোনো হিসাব নাই। আজকের মাহফিলে বসে তাওবা করতেছি রে আল্লাহ, আর কোনোদিন নামাজ ছাড়ব না, কোনো গুনাহ করব না, সুদি লেনদেন করব না, কোনো ভণ্ডদের কাছে যায় ঈমান নষ্ট করব না।
আল্লাহ শিরিক করব না, কবর পূজা করব না, মাজার পূজা করব না। যা করেছি আল্লাহ বুঝতে পারি নাই, শয়তানের ধোকায় পড়ে করেছি আল্লাহ। এই অবস্থায় যদি মারা যায়, বেঈমান হয়ে মারা যাব রে আল্লাহ। তুমি তো দয়ার সাগর, তুমি যদি ক্ষমা না করো কার কাছে যাব, কে আমাদেরকে ক্ষমা করবে? আমাদের তো দ্বিতীয় কোনো মাওলা নাই। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে তুমি মাফ করে দাও, আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ যারা দান খায়রাত করেছেন সকলার দান খায়রাতগুলো কবুল করে নাও, যারা লেখাইছেন তাদেরকে দেওয়ার তৌফিক নসিব করে দাও। ও মালিক আল্লাহ, রাত একটা পর্যন্ত তোমার বান্দারা বসে আছেন, পর্দার আড়ালের মা বোনরাও বসে হাত তুলেছেন গো আল্লাহ। জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত উঠাইছেন, প্রত্যেকের দিলের জায়েজ মাকাসেদগুলো পূরণ করে দাও। মা বোনদেরকে নেককার দিনদার বানাই দাও আল্লাহ, আবেদা সালেহা জাহেদা বানাই দাও, পর্দা নসীন বানাই দাও আল্লাহ। বুড়া বাবাদের হায়াতে বরকত নসিব করে দাও আল্লাহ, যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দাও, আলেম ওলামাদের হায়াতে ইলমে আমলে বরকত নসিব করে দাও আল্লাহ। এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও আল্লাহ, এই মসজিদকে তুমি কবুল করে নাও আল্লাহ, এর যত জরুরত আছে গায়বে খাজানা থেকে পূরণ করে দাও মালিক রে। আজকের মাহফিলে যারা উপস্থিত হয়েছেন, এত রাত পর্যন্ত বসা আছেন আল্লাহ, এখান থেকে কিছু পাবে বলে নয়, তোমার দরবারের ক্ষমা পাওয়ার আশায় বসে আছেন আল্লাহ। মেহেরবানি করে প্রত্যেককে তুমি ক্ষমা করে দাও আল্লাহ ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ এখানে আমরা যারা হাত তুলেছি রে, কার মা নাই, কার বাবা নাই রে আল্লাহ। কতদিন হয়ে গেল মা বাবাকে দাফন করে আসলাম, কবরের পাশে যায় মা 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 বলে চিৎকার করি, কোনো জবাব দেয় না। এটা এমন জগৎ রে, যে জগতে গেলে মানুষ কোনোদিন আর আসে না। আমার মা জননী চলে গেছেন আল্লাহ, কত কষ্ট দিয়েছি রে আল্লাহ। শীতের কনকনে মার কুলে পেশাব করে দিয়েছি রে আল্লাহ। মা কোনোদিন আমাকে ফেলে দেয় নাই।
নিজে না খাইয়া আমার খাওয়ার ব্যবস্থা করেছেন। বাবাকে কেউ কিছু দিলে হাতে করে আমার জন্য নিয়ে আসছেন আল্লাহ, কাঁধে কুলে নিয়ে আমাকে বড় করেছেন, মানুষ করেছেন। আজকে ঘরে যায় জনম দুঃখিনী মার ওই চেহারাগুলো আর দেখি না, বাবার মায়াবী কথাগুলো আর শুনি না রে আল্লাহ। আর জীবনে কোনোদিন মা বলে ডাক দিতে পারবো না, আর জীবনে কোনোদিন বাবার চেহারাটা দেখবো না রে আল্লাহ। আজকের গভীর রজনীতে মা বাবার কথা মনে পড়ে গেছে আল্লাহ। আমরা এতিম সন্তানেরা তোমার কাছে ক্ষমা চাই, মাপ চাই রে আল্লাহ। গুনার কারণে যদি জাহান্নামের আসামি হয়ে থাকে আল্লাহ, আমরা তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই। দয়া করে আমাদের মা বাবাকে মাফ করে দিও আল্লাহ, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানাই দিও। যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ, তাদের হায়াতে বরকত নসিব করে দিও, খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক নসিব করে দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, জানি না কোন দিন মালাকুল মউতের সঙ্গে দেখা হয়ে যাবে, কোন দিন মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে, কোন দিন আল্লাহ কোন বাজারের কাপড়গুলো আমার গায়ে লেগে যাবে, কোন চোখের বাঁশগুলো আমার কবরে বিছাই দেওয়া হবে। ও মালিক, তোমার কাছে ফরিয়াদ আল্লাহ, যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতকে পাঠাই দিবে আল্লাহ, ইমানদার বানায়া দুনিয়া থেকে নিও আল্লাহ, কলমাওয়ালা বানায়া দুনিয়া থেকে নিও, নামাজরত অবস্থায় মৃত্যু দিও রে, কোরআন তেলাওয়াতরত অবস্থায় মৃত্যু দিও আল্লাহ। আমি যদিও গুনাহগার আল্লাহ, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছি, তোমার নবী বলেছেন মুসাফির দোয়া করলে নাকি দোয়া তুমি কবুল করো। আল্লাহ, মুসাফির মানুষ এত রাত পর্যন্ত তোমার একটা বান্দাও যায় না আল্লাহ, খালি হাতে একজনকেও তুমি ফেরত দিও না আল্লাহ। ও মালিক, ও মালিক, তোমার দরবারে আসামির মতো হাত বাড়াইলাম আল্লাহ, তুমি যদি ফেরত দাও কার কাছে যাব, কে আমাদেরকে মাফ করবে আল্লাহ? আখিরি ফরিয়াদ যেদিন মৃত্যু দিবে আল্লাহ কলমা নসিব করে দিও আল্লাহ। যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাম।